আকাশ, তোমার রিচুয়াল শেখা হলো? হ্যাঁ, আমার রিচুয়াল শেখা হয়ে গেছে। আমার কালকে সকালে বাড়িতে চলে যেতে হবে। এত তাড়াতাড়ি বাড়িতে চলে যাবে? হ্যাঁ, আসলাম তো এক সপ্তাহ হয়ে গেছে, আর কতদিন? আর বাড়িতে গিয়ে ব্ল্যাক ম্যাজিকের কিছু জিনিসপত্র জোগাড় করতে হবে। সন্ধ্যার একটু আগে বাড়িতে এসে পৌঁছাই। বাড়িতে এসে সবার কাছ থেকে ব্ল্যাক ম্যাজিকের কথা লুকিয়ে রাখি। আমার রুমটা একপাশে, তেমন কেউ আসে না আমার রুমে, এই জন্য আমি একটু বাড়তি সুবিধা পাব। রুমে ভেতর দরজা বন্ধ করে ব্ল্যাক ম্যাজিকের প্র্যাকটিস করলে কেউ বুঝতে পারবে না। রাতে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ি। সকালে উঠে ব্ল্যাক ম্যাজিকের জিনিসগুলো ম্যানেজ করতে হবে। বাড়িতে এলে প্রথম রাতটা ভালোই কাটে। পরের দিন সকালে উঠে বাড়ি থেকে বের হয়ে যাই, বিভিন্ন কবরস্থানের শ্মশানে ঘুরে ঘুরে বেড়াই। ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিসের কোনো কিছু না পেয়ে সন্ধ্যাবেলা খালি হাতে বাড়িতে ফিরে আসি। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। মাঝরাতের দিকে হঠাৎ স্বপ্নে দেখি খুব ভয়ঙ্কর চেহারার একটা লোক আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। গেটের সামনে এসে কিছু সময় দাঁড়িয়ে এদিকে ওদিকে তাকিয়ে আবার চলে গেল। নেহাত স্বপ্ন বলে উড়িয়ে দেই। তারপর বেশ কয়দিন ওই একই স্বপ্ন দেখতে থাকি। তখন আমার মনের ভেতর কেমন একটা অস্থিরতা শুরু হয়ে গেল। অবশেষে সেই অমাবস্যার রাত চলে আসে। এদিকে আমার ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিসের সকল জিনিসপত্র সব রেডি। শুধু বাড়ির মানুষের ঘুমানোর অপেক্ষায় বারান্দায় পায়চারি করতে থাকি। ব্ল্যাক ম্যাজিকের সকল জিনিসপত্র আগে থেকেই আমি আমাদের ঘরের পেছন দিকটায় রেখে দেই, কারণ ঘরের পেছনে তেমন কেউ যায় না। বাড়ির সবাই ঘুমালে আমিও চুপি চুপি সেখানে চলে যাই। তারপর তান্ত্রিক বাবা যেভাবে বলেছিলেন সেইভাবে বসে মন্ত্র পড়তে থাকি। এইভাবে 2 ঘন্টা মতো কেটে যায়। তারপর আমি বুঝতে পারি এখানে কেউ এসেছে। তারপর তার পায়ের আওয়াজ শুনতে পাই। অনেক ভারী আওয়াজ, মনে হচ্ছিল অনেক ভারী কোনো প্রাণী হাঁটাচলা করছে।
তখন আমি মন্ত্র পড়া বন্ধ করে চোখ খুলে তাকালাম। তাকিয়ে তখন আমার ভয়ে শরীর ঠান্ডা হয়ে গেছে। আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। দেখি সেই ভয়ঙ্কর চেহারার মানুষটা যাকে আমি স্বপ্নে দেখতাম। তখন আমার মাথায় শুধু একটা কথাই আসছে, আমি এই কালো জাদুর প্র্যাকটিস আজকে প্রথম করলাম, কিন্তু এই লোকটা আমার স্বপ্নে আসত কেন? তখন লোকটি আমাকে ডেকে বলল,
বল কেন ডাকলি আমাকে?
কথাটা শুনে যেন আমি জ্ঞান ফিরে পাই। তখন আমি বললাম, আমি আপনার থেকে দীক্ষা নিতে চাই, আমি আপনার শিষ্য হতে চাই।
তুই কি পারবি আমি যেটা তোকে করতে বলবো?
হ্যাঁ, আমি পারব, বলেন আমার কি করতে হবে।
তুই আগামী শুক্রবার রাতে কবরস্থানে যাবি। কবরস্থানের দক্ষিণ পশ্চিম কোনায় যে কবরটা আছে তার উপরে একটা কালো রঙের মুরগি জবাই দিয়ে রক্তগুলো ফেলে দিবি। মুরগিটা যেন পুরো কালো রঙের হয়।
এই কথাটা বলে ভয়ঙ্কর চেহারার লোকটা সাথে সাথে উধাও হয়ে যায়। তখন আমি কিছু বুঝতে পারছিলাম না আমার সাথে এটা কি ঘটল। আমি কিছু সময় সেখানে বসে থেকে সেখান থেকে উঠে ঘরে চলে আসি। ঘরে গিয়ে বিছানায় বসে ভাবতে লাগলাম, এই কাজটা করা মনে হয় আমার জন্য ঠিক হয়নি। তখন আমার মনের ভেতর অজানা একটা ভয় কাজ করতে থাকে। ওই লোকটাকে দেখার আগে তেমন কোনো ভয় ছিল না। যা হয়েছে হয়েছে, এই বিষয়টা এই পর্যন্ত থাক, এটা আর সামনের দিকে আগানো যাবে না। এইসব ভেবে পুরো বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেলে দেই। আগের মতো চলতে থাকি আর সব কিছু ফ্যামিলির থেকে লুকিয়ে রাখি। এই কয়দিন আর কিছু হয় না। আমি ভেবেছিলাম সবকিছু হয়তো এখানেই শেষ হয়ে যাবে। শুক্রবার পেরিয়ে শনিবার রাতে প্রতিদিনের মতো ঘুমিয়ে পড়ি। তখন হঠাৎ স্বপ্নে দেখি,
তুই আমাকে ডাকলি, কিন্তু ভোগ দিলি না। এবার দেখ তোর কি অবস্থা করি।
স্বপ্নটা দেখার পর আমার ঘুম ভেঙে যায়। আমি সাথে সাথে উঠে বসি এবং বাকি রাতটা এইভাবে কাটিয়ে দেই। পরের দিন থেকে আমার শরীর অসুস্থ হতে থাকে। অনেক বড় বড় ডাক্তার দেখিয়ে ও কোনো লাভ হয় না, কোনো ডাক্তার রোগ ধরতে পারে না। এদিকে প্রতিদিন রাতে আমি স্বপ্নে দেখতাম সেই ভয়ঙ্কর লোকটিকে। দেখতাম লোকটি আমার আগে আগে হাঁটছে, আমি তার পেছনে পেছনে হাঁটছি। একটা কবরস্থানে নিয়ে আমাকে একটা জায়গা দেখাতো আর বলতো, তুই তো আমার ডেকে নিয়ে অপমান করলি, আমার ভোগ দিলি না, কিন্তু আমি তোকে এই জায়গাটা দিলাম, এটা তোর পছন্দ হয়েছে।
যতদিন যায় ততই বেশি অসুস্থ হতে থাকি, বিছানা থেকে আর উঠতে পারতাম না। কিছুদিন পর আমি আমার ফ্যামিলির কাছে সব কিছু খুলে বলি। সব কিছু শুনে আমার ফ্যামিলি আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসেন। ইমাম সাহেবকে সব কিছু খুলে বলি। তারপর তিনি বলেন,
দেখুন, আপনার ছেলে যেটা করেছেন সেটা হলো ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করার জন্য এসব করে। এই কাজগুলো পুরোটাই কুফরি কালাম ছিল, যে কারণে এই অপদেবতা আপনার ছেলের উপর ভর করেছে। এই অবস্থার জন্য সেই দায়ী। আমি এই ব্যাপারটার সমাধান করতে পারব না। আমাকে আগে জানালে হয়তো চেষ্টা করে দেখতাম, কিন্তু এখন এটা আর আমার পক্ষে সম্ভব না। আপনারা বরং সেই তান্ত্রিকের কাছে চলে যান যার কাছে থেকে আপনার ছেলে এই তন্ত্রমন্ত্র শিখেছেন।
আমার বাবা আমাকে সাথে করে নিয়ে পরের দিন সকালে প্রথম ট্রেন ধরে আমাকে আমার বন্ধুর বাড়িতে নিয়ে যায়। তো আমার বন্ধু গিয়ে তান্ত্রিক মশাইকে ডেকে নিয়ে আসে। তান্ত্রিক আমাকে দেখে সব বুঝে যায় এবং বলে,
আপনার ছেলের অবস্থা তো খুব খারাপ, বেঁচে থাকার মতো অবস্থা তো নেই তার। দেখেন, আমি কিন্তু আপনার ছেলেকে নিষেধ করেছিলাম, সে যদি না পারে বা সেই রকম সাহস যদি না থাকে তাহলে তার এই সব করা উচিত হবে না। তাকে আমি বারবার না করেছিলাম এই কাজ যেন সে না করে। যাই হোক, সে যে কাজটা করেছে, সে যাকে নারাজ করেছে সে খুব খারাপ একটা জিন। সে চাচ্ছে আপনার ছেলের শরীরের সব রক্ত চুষে খেয়ে ফেলতে এবং আপনার ছেলেকে মেরে ফেলতে। আপনারা যেহেতু আমার কাছে এসেছেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনার ছেলেকে তার হাত থেকে বাঁচাতে। আমি আজকে সন্ধ্যাবেলা আসনে বসব তাকে হাজির করতে।
রাতের বেলা আসন বসিয়ে সেই জিনকে হাজির করানো হয়। তারপর তান্ত্রিক তার সাথে কথা বলে।
আপনি এই ছেলেটার সাথে এমন করছেন কেন? সে কেন আমাকে ডাকল? সে যদি আমাকে ভোগ দিতে না পারে, সে আমার কথা যদি রাখতে না পারে, তাহলে সে কেন আমাকে ডাকল? সে কেন আমাকে ডেকে অপমান করল? আমি তার শরীরের সব রক্ত খেয়ে ফেলব, তাকে শেষ না করা পর্যন্ত আমি তাকে ছাড়ব না। দেখেন, এই ছেলেটা শুধুমাত্র প্র্যাকটিস করতে চাইছিল, বুঝতে পারে নাই আপনি এইভাবে রেগে যাবেন ও বুঝতে পারে নাই। আপনি কি ভোগ চান আমাকে বলেন, আমি কথা দিচ্ছি আপনাকে আমি নিজে দাঁড়িয়ে থেকে সেই ভোগ দিব। আপনি দয়া করে এই ছেলেটাকে ছেড়ে দেন। এই ছেলেটা তার মা বাবার একমাত্র সন্তান। ঠিক আছে, আমি একে ছেড়ে দিতে পারি, তবে এখন আর কালো মুরগি না, পাহাড়ি কালো মহিষ বলি দিতে হবে আমার নামে। তারপর আমি এই ছেলেকে ছেড়ে দিব, তার আগে কোনোভাবেই ছেড়ে দিব না। তার পরের দিন সকালে জিনের কথা মতো পাহাড়ি কালো মহিষ বলি দেওয়া হয়। তারপর থেকে আমি আস্তে আস্তে সুস্থ হতে থাকি।